চিন্তা করুন, আপনাকে একটি জায়গায় পাঠানো হচ্ছে যেখান থেকে ফেরার কোনো পথ নেই, যেখানে প্রচণ্ড চাপ, অন্ধকার আর শূন্যতা আপনাকে গ্রাস করবে। আপনার সামনে দুটি অপশন। প্রথমটি পৃথিবীর সবচেয়ে গভীর ও অজানা জায়গা, প্রশান্ত মহাসাগরের মারিয়ানা ট্রেঞ্চ, আর দ্বিতীয়টি মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় ও শক্তিশালী বস্তু, একটি ব্ল্যাক হোল। কোন পথটা বেছে নেবেন, নাকি দুটোই একই রকম ভয়ঙ্কর? আজ আমরা এই দুটি দানবের মধ্যে এক অসম যুদ্ধ দেখব, যেখানে বিজ্ঞান হবে আমাদের একমাত্র হাতিয়ার।
নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। আর আপনারা দেখছেন রহস্য জগৎ। প্রতিটি রহস্যের আড়ালে লুকিয়ে থাকে একটি সত্য।
মারিয়ানা ট্রেঞ্চ, পৃথিবীর শেষ সীমানা। প্রথমে আসি আমাদের পৃথিবীর অন্দরমহলে। প্রশান্ত মহাসাগরের গভীরে পৃথিবীর ছায়ায় লুকিয়ে আছে মারিয়ানা ট্রেঞ্চ। এটা কোনো সাধারণ গর্ত নয়। গভীরতা এতটাই যে পৃথিবীর সর্বোচ্চ চূড়া মাউন্ট এভারেস্টকে যদি এখানে বসানো হয়, তাহলে তার মাথার উপরও থাকবে দুই কিলোমিটার পানির স্তর। কিন্তু এখানকার আসল ভয়ের নাম চাপ। সমুদ্রপৃষ্ঠে আমরা যে বায়ুচাপ অনুভব করি, ট্রেঞ্চের পলদেশে সেটা এক হাজার গুণ বেশি। সহজ ভাষায়, আপনার শরীরের ওপর একসাথে পঞ্চাশটা বড় বড় জেট বিমান চেপে বসলে যে চাপ হবে, এখানকার চাপ ঠিক ততটাই। কোনো সাধারণ সাবমেরিন বা মানুষের দেহ এই চাপ সামলাতে পারে না, মুহূর্তেই তা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আর আছে অন্ধকার। সূর্যের আলোর শেষ রশ্মিটুকুও এই গভীরতায় পৌঁছায় না, তাই চারদিক শুধু অনন্ত কালো আধার। তাপমাত্রা এক থেকে চার ডিগ্রির মধ্যে থাকে। এই ঠান্ডা অন্ধকার প্রচণ্ড চাপের রাজ্যে প্রাণের অস্তিত্ব কল্পনাতীত মনে হয়, তাই না? কিন্তু প্রকৃতির আশ্চর্য, এই জায়গাতেও প্রাণ বেঁচে আছে। বিজ্ঞানীরা এখানে এমন মাছ পেয়েছেন যারা নিজেদের শরীর থেকে আলো তৈরি করতে পারে। বিশাল চাপে বাঁচার জন্য তাদের দেহের গঠনই আলাদা। তাহলে মারিয়ানা ট্রেঞ্চে মানুষ একেবারেই যেতে পারবে না? পারবে। বিশেষভাবে নির্মিত শক্তিশালী সাবমেরিন যেমন ডিপ সি চ্যালেঞ্জার বা লিমিটিং ফ্যাক্টর দিয়ে মানুষ সেখানে গিয়েছে, নমুনা সংগ্রহ করেছে এবং নিরাপদে ফিরেও এসেছে। কাজেই এটি নিশ্চিতভাবে একটি মৃত্যুফাঁদ, কিন্তু প্রযুক্তি থাকলে ফিরে আসার পথ বন্ধ নয়। এটি শত্রুর দুর্গের মতো, যা অতিক্রম করা খুব কঠিন, কিন্তু একেবারে অসম্ভব নয়। ব্ল্যাক হোল, মহাবিশ্বের চিরস্থায়ী সমাধি। এবার আসি সেই জায়গায় যেখানে আমাদের পরিচিত নিয়মকানুন, বিজ্ঞান সবকিছুই থেমে যায়, ব্ল্যাক হোল। এটি মহাশূন্যের এমন এক এলাকা যার মাধ্যাকর্ষণ শক্তি এতই ভয়ঙ্কর যে এর কবল থেকে আলোর পলায়নও অসম্ভব। আলো বের হতে না পারার কারণেই এটি কালো দেখায়।
আপনি যদি কোনোভাবে ব্ল্যাক হোলের কাছাকাছি পৌঁছান, তাহলে আপনার জীবনের শেষ মুহূর্তগুলি হবে ভয়াবহ, কিন্তু অদ্ভুত। প্রথমেই আপনি অনুভব করবেন স্প্যাগেটিফিকেশন, কারণ ব্ল্যাক হোলের টান আপনার পায়ের দিকে হবে বেশি আর মাথার দিকে কম। ফলে আপনার শরীর লম্বা হতে হতে একসময় নুডলসের সুতার মতো সরু হয়ে যাবে। এরপর এরপর আপনি সেই শূন্যতার অতল গহ্বরে হারিয়ে যাবেন চিরতরে। কিন্তু শুধু দেহ নয়, ব্ল্যাক হোল আপনার সময়কেও গ্রাস করে। এর চারপাশের মাধ্যাকর্ষণ ক্ষেত্র এতটাই শক্তিশালী যে এটি সময়কে বাঁকিয়ে দেয়, এক ধরনের টাইম ডাইলেশন তৈরি করে। আপনি যদি ব্ল্যাক হোলের খুব কাছ থেকে কোনোভাবে ফিরেও আসতে পারতেন, যা সম্ভব নয়, তাহলে দেখতেন পৃথিবীতে হয়তো কয়েক শতাব্দী কেটে গেছে আর আপনি সময়ের যাত্রায় পিছিয়ে আছেন। ব্ল্যাক হোলে ফিরে আসার ব্যাপারটি কেন অসম্ভব? কারণ এটি শুধু একটি স্থান নয়, এটি স্পেস টাইমের এক চরম বিকৃতি। এখানে পদার্থবিজ্ঞানের সবচেয়ে মৌলিক সূত্রগুলোও অচল হয়ে পড়ে। কোনো যান, কোনো প্রযুক্তি, কোনো কৌশলই আপনাকে এই চূড়ান্ত গ্রাসী শক্তি থেকে উদ্ধার করতে পারবে না। এটি একমুখী যাত্রা। শূন্যে একবার ঢুকলে সেখান থেকে ফিরে আসার কোনো পথই মহাবিশ্ব তৈরি করেনি। সরাসরি মোকাবিলা, কে কতটা ভয়ঙ্কর? এখন আসুন তাদের পাশাপাশি রাখি। রাউন্ড এক, যন্ত্রণা। মারিয়ানা ট্রেঞ্চ, প্রচণ্ড চাপে শরীর ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, দ্রুত কিন্তু যন্ত্রণাদায়ক। ব্ল্যাক হোল, শরীর টানটান হয়ে স্প্যাগেটি বানিয়ে তারপর চিরতরে গিলে খাবে। যন্ত্রণা এবং ধ্বংস দুটোই দীর্ঘস্থায়ী। বিজয়ী ব্ল্যাক হোল। রাউন্ড দুই, ফিরে আসার সম্ভাবনা। মারিয়ানা ট্রেঞ্চ, প্রযুক্তির সাহায্যে গিয়ে ফিরে আসা কঠিন, কিন্তু সম্ভব, মানুষ করেছে। ব্ল্যাক হোল একদমই অসম্ভব, মহাবিশ্বের নিয়মেই সেটা নিষিদ্ধ। বিজয়ী না ফেরার ক্ষেত্রে ব্ল্যাক হোল। রাউন্ড তিন, রহস্যের গভীরতা। মারিয়ানা ট্রেঞ্চ, নতুন প্রাণী, নতুন ভূতাত্ত্বিক তথ্য লুকিয়ে আছে। ব্ল্যাক হোল, লুকিয়ে আছে সময়, মহাবিশ্বের জন্ম, পদার্থবিজ্ঞানের সীমানা সম্পর্কে উত্তর। বিজয়ী ব্ল্যাক হোল।
টুইস্ট। কিন্তু ভাবছেন মারিয়ানা ট্রেঞ্চের কিছু শক্তি নেই? আছে। প্রথম টুইস্ট, মারিয়ানা ট্রেঞ্চের নিচে লুকিয়ে আছে পৃথিবীর বৃহত্তম ভূমিকম্পের উৎস। এখানে মেগাথ্রাস্ট ভূমিকম্প হলে যে সুনামি হবে তা পুরো মহাসাগরীয় অঞ্চলকে তছনছ করে দিতে পারে। মানে ট্রেঞ্চ নিজে বাইরে বেরুতে পারে না, কিন্তু তার ভেতর থেকে বের হওয়া শক্তি বাইরের পৃথিবীকে ধ্বংস করতে পারে। দ্বিতীয় টুইস্ট আরও বড়। আমরা ভাবি ব্ল্যাক হোল অনেক দূরে, কিন্তু যদি একটা ছোট্ট ব্ল্যাক হোল একটি মার্বেলের আকারের কিন্তু একটা পাহাড়ের ওজনের হঠাৎ পৃথিবীর পাশ দিয়ে যেত, সেটি বায়ুমণ্ডল থেকে শুরু করে মাটি, পাহাড়, সমুদ্র সব কিছু টেনে নিজের ভেতর গিলতে শুরু করত। মারিয়ানা ট্রেঞ্চ তো সামান্য একটা গর্ত, সেটাকে প্রথম কোর্সের খাবার হিসেবেই নিমেষে গিলে ফেলত। পুরো পৃথিবী ধীরে ধীরে ব্ল্যাক হোলের জ্বলন্ত বলয়ের অংশ হয়ে যেত। একটির ধ্বংস সীমিত, অন্যটির ধ্বংস সর্বগ্রাসী।
চূড়ান্ত রায় কোনটা বেশি ভয়ঙ্কর, যেখানে মানুষ বেঁচে ফিরতে পারবে না?
মারিয়ানা ট্রেঞ্চ হল সেই ভয় যেটা আপনি দেখতে পান, বুঝতে পারেন। এটি পৃথিবীর অংশ, এর চাপ, অন্ধকার আমাদের বোধের মধ্যে আছে। এটি একজন শক্তিশালী শত্রু যাকে পরাস্ত করা অত্যন্ত কঠিন, কিন্তু অসম্ভব নয়। ব্ল্যাক হোল হল সেই আতঙ্ক যেটা আপনার বোধের বাইরে। এটি শুধু একটি বস্তু নয়, এটি একটি নিয়ম, একটি শর্ত, একটি চূড়ান্ত সীমা। এটি শত্রু নয়, এটি হল শত্রু হওয়ারই চূড়ান্ত সংজ্ঞা। তাই যেখানে বেঁচে ফিরতে পারবে না এই কথাটি সত্যিকারের অর্থে কার্যকর, সেখানে চ্যাম্পিয়ন হল ব্ল্যাক হোল। মারিয়ানা ট্রেঞ্চ আপনাকে মেরে ফেলবে, কিন্তু ব্ল্যাক হোল আপনার মৃত্যু, আপনার সময়, আপনার ইতিহাস, আপনার অস্তিত্বের সব চিহ্ন মুছে দিয়ে আপনাকে মহাবিশ্বের পাতা থেকেই একেবারে উধাও করে দেবে। আর কোনো কিছুর চেয়ে সেই চিরস্থায়ী সম্পূর্ণ বিস্মিত হওয়াটাই সবচেয়ে বড় ভয়। এই ছিল আজকের মরণপণ লড়াইয়ের গল্প। কেমন লাগল নিচে কমেন্টে লিখে ফেলুন আপনি কার ভোট দিলেন, পৃথিবীর গহ্বর নাকি মহাকাশের গিলে খাওয়া যন্ত্র। লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে থাকুন, কারণ পরের বার আমরা নিয়ে আসছি আর একটা মারণ লড়াইয়ের গল্প। ভালো থাকুন, কৌতূহলী থাকুন।